বাংলাদেশের সঙ্গীতপ্রেমীদের জন্য দারুণ এক সুখবর। পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জুনুন আসছে ঢাকায়। আগামী 2 মে তারা পারফর্ম করবে রাজধানীর ইউনাইটেড কনভেনশন সেন্টারে। ভয়েস অব জুনুন শিরোনামে এই কনসার্টটি আয়োজন করছে এসএন বাজ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত যে জুনুন বাংলাদেশে পারফর্ম করতে আসছে। আমরা বিশ্বাস করি এটি সঙ্গীতপ্রেমীদের জন্য দারুণ একটি মুহূর্ত হবে। কনসার্টের টিকিট ইতিমধ্যে অনলাইনে বিক্রি শুরু হয়েছে। 3 ধাপে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। এই টিকিট গেট সেট রকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাচ্ছে। এর আগে পাকিস্তানি ব্যান্ড কাবিশ বাংলাদেশে পারফর্ম করেছিল। 15 নভেম্বর ঢাকার ঢাকা রেট্রো কনসার্টে তারা উপস্থিত ছিল।